আগাম শারদীয়ার শুভেচ্ছা। আমার কবিতার নাম আপনাকে। আপনি যে কবিতাটা একটু মন দিয়ে শুনলেই আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন কবিতাটা আমি কাকে বলছি। বহুকাল ধরে আপনার একটা সাক্ষাৎকার নেব বলে ব্যাকুল হয়ে আছি। কতদিনের কত প্রশ্ন জমে আছে মনে। সেলিব্রিটিরাও তবু কখনো কখনো ধরা দেন নিজের স্বার্থে, কিন্তু আপনি, আপনাকে নাকি পেতে হয় নিষ্ঠা ভরে। মন প্রাণ এক করে শুদ্ধ চিত্তে ডাকলেই নাকি আপনি, যাক সে কথা, অত গোলমেলে জিনিস বুঝি না, তবু আপনাতে আমার আগ্রহ অন্তহীন। আর হবে নাই বা কেন বলুন? জন্মাবধি শুনে আসছি আপনি এই, আপনি সেই। কোনো সিসিটিভি বা স্যাটেলাইট ক্যামেরায় ধরা না পড়ে আপনি সর্বভূতে বিরাজমান। আপনি সাকার আবার নিরাকার, ধ্বংস করেন আবার সৃষ্টি। আর এমন আপনার রেপুটেশন যে যাই করুন না কেন তা মঙ্গলের জন্যই হয়। যুগ যুগ ধরে আমরা আপনাকে দুষ্টের দমন আর শিষ্টের পালনের দায়িত্ব দিয়ে রেখেছি। কতদূর এগোলেন সে কাজে? পারফরমেন্স তো বলছে এভাবে চললে চাকরি আপনার গেল বলে, হয়তো খুনও হয়ে যেতে পারেন কোনোদিন। আর আপনার সেই মাঝে মাঝে অনন্ত নিদ্রা যাবার অভ্যেস, যে সময় গোলযোগ সইতে পারেন না বলে আমরা টু শব্দটি করি না, ওটা এবার ছাড়ুন। তবে যাই বলুন, অপরিসীম কৃতিত্ব আপনার। তাই তো নিজেদের জীবনে নিজেরাই পার্শ্ব চরিত্র হয়ে প্রধান ভূমিকাটা আপনাকেই ছেড়ে দিয়েছি। আস্তিকের দল নিজেদের মধ্যে রক্তারক্তি করছে, আর নাস্তিকেরা আপনি নেই বলে গলা ফাটিয়ে ফাটিয়ে আপনার অস্তিত্বকেই সুপ্রতিষ্ঠিত করে চলেছে। আমাদের নাস্তানাবুদ করে আপনি পুতুল খেলছেন। সে খেলা দেখে দেখে আশ মিটছে না কিছুতেই। কখনো ভক্তি, কখনো ভয়, কখনো বা ঘৃণা, তবু আপনাকে ছেড়ে এক পাও এগোতে পারছি না।
বাহ, খুব ভালো।